নবীর দেশ পবিত্র সৌদি আরবে যাচ্ছি, বাবা মা বোন সবাইকে ছেড়ে আমার প্রিয় মানুষটার কাছে। আর এই ফিলিংসটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। আমাদের দীর্ঘ 5 বছর পর প্রথম দেখা হবে। বাংলাদেশ থেকে সৌদি আরবে কিভাবে গেলাম আর বিমানের ভিতরে কি কি করলাম সেইটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো অনেক বেশি ভালো আছি। সৌদি আরবে যাওয়ার জন্য অনেক সকালবেলা বের হয়ে গিয়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন বাজে সময় 8টা, আর আমার হাতে সময় নিয়েই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার যেহেতু এইটাই প্রথম সৌদি আরব যাওয়া, সেজন্য আমি হাতে সময় নিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তাছাড়া Boking ইমিগ্রেশনের সেই সময়টা অনেকটা বেশি সময় লেগে যায়। গাড়িতে থেকে নেমে আমি ট্রলি ব্যাগ এবং পার্স ব্যাগটা নিয়ে নিলাম। আর এখন চলে যাব ভেতরে ইমিগ্রেশন এবং Boking পার হওয়ার জন্য।
যাও।
যাওয়ার সময় বাবা মা এবং বোনের দিকে তাকিয়ে অনেকটা বেশি কষ্ট লাগে। আসলে এই সময়টা যে পার হয় সেই বলতে পারবে যে এই কষ্টটা কিরকম।
আমার
আমার ফ্লাইট ছিল দুপুর 2টা 25 মিনিটে। আমি সামনের গেটের চেকিং পার করে তারপর ট্রলি ব্যাগে র্যাপিং করে নিয়েছি। আর এই লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে গেছিলাম ট্রলি ব্যাগটা Boking এবং টিকিট নেওয়ার জন্য। ফাইনালি Boking এবং ইমিগ্রেশনের সব কাজ শেষ করে চলে যাচ্ছি বিমানের কাছে। আগে তো সব সময় এই বিমানগুলো ওই দূর আকাশে একদম ছোট ছোট অবস্থায় দেখতে পেতাম, আজকে এই প্রথম সামনে থেকে দেখতেছি। আর ছোটবেলায় যখনই বিমানের শব্দ শুনতাম তখনই ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে আকাশের দিকেই তাকিয়ে থাকতাম। আর আজকে এত কাছে থেকে বিমান দেখা এবং বিমানে চড়ার সৌভাগ্য করে দিয়েছে আমার আল্লাহ। আমার জামাই যখন প্রথম সৌদি আরবে যাওয়ার জন্য এয়ারপোর্টে আসে আর আমি এয়ারপোর্টের কথা শুনে এত কষ্ট পেয়েছিলাম, আসলে এই কষ্টটা যারা প্রবাসীর বউ তারাই একমাত্র বলতে পারবে যে কিরকমটা লাগে। আর আজকে সেই এয়ারপোর্টে এসে এত খুশি লাগছে, মনে হচ্ছিল যে আল্লাহ আমাকে সব সুখ একেবারে এনে দিয়েছে। আমাদের দীর্ঘ 5 বছর পর দেখা হচ্ছে, আর এই 5 বছরে না তাকে সামনে থেকে দেখতে পারছি, না তাকে সামনে থেকে একটু ছুঁতে পারছি। আর এই কষ্টটা এক মুহূর্তে শেষ হয়ে গেছে যখন এয়ারপোর্টের এই পর্যায়ে চলে এসেছি। আর মাত্র কয়েকটা ঘন্টা, আর এই কয়েকটা ঘন্টায় মনে হবে যে অনেকটা বছরের সমান। আসলে প্রবাসীর বউদের কাছে এই কয়েকটা ঘন্টাও কোনো কিছুই না, তারা দিনের পর দিন বছরের পর বছর তার স্বামীর জন্য অপেক্ষা করতে পারে। আর একমাত্র প্রবাসীরাই পারে তার বউকে রানীর মতো করে রাখতে, হোক না সেটা কয়েকটা বছর অপেক্ষা করার পর। অপেক্ষার ফল যে সুমিষ্ট হয় সেটা প্রবাসী বউরা ভালো করেই জানে।
বি
বিমানের ভিতরে চলে আসছি আর সিটে বসে আমি জানলা দিয়ে চারপাশটা দেখছিলাম কত বিমান সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এখন বাজে সময় 2টা 24 মিনিট, আর 1 মিনিট পরেই বিমান ছেড়ে দেবে। আর বিমানটা যখন একটু একটু করে উপরে চলে যাচ্ছিল মনে হচ্ছিল কান একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। এখন যেহেতু শীতকাল আর আমার ঠান্ডা একটু সমস্যা আছে সেজন্য একটু বেশি এরকম হয়েছে। বিমানটা আকাশে ছাড়ার পর আমি বসে বসে আমার সিটের সামনে থেকে এগুলো বের করে দেখছিলাম যে এখানে কি কি আছে। আর এই পেপারটার মধ্যে সব কিছুই দেওয়া আছে, কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে এবং দুর্ঘটনা হলে কি কি করতে হবে। বিমান ছাড়ার 10 থেকে 15 মিনিট পর আমাদের সবাইকে একটা করে হেডফোন দিয়ে যাচ্ছিল, যাতে করে আমরা এই 5-6 ঘন্টা কোনো রকমের বোরিং ফিল না করি। এখন তো নতুন বছরের প্রথম সপ্তাহ, সেজন্য সবাইকে একটা করে ক্যালেন্ডার দিয়ে যাচ্ছিল। আর এই ক্যালেন্ডারের মধ্যে কোন মাসে কোন দেশে ভ্রমণ করার জন্য উপযোগী সেইটাও কিন্তু দেয়া আছে।
ছিল
সাথে সাথে এক কাপ জুস এবং একটা চকলেট দিয়ে যাচ্ছিল।
সে
আর আমি এখানে কার্টুন দেখছিলাম আর এইগুলো বসে বসে খাচ্ছিলাম।
তারপর
আবারও 1 ঘন্টা পর চলে আসছে দুপুরে খাবারটা দেওয়ার জন্য। বিমানের ভিতরে কি কি খাবার দেয় আজকে আপনাদের সবই এক এক করে দেখাবো। কিছুক্ষণ আগে যেহেতু এক কাপ জুস এবং চকলেট খেয়েছি সেজন্য আমার অতটা বেশি ক্ষুধা লাগেনি। এই ভারী খাবারগুলো আমি কিছুক্ষণ পর খাবো, সবার আগে আমি ব্রেডটা খেয়ে নিচ্ছিলাম। অনেকে বলে বিমানে যে খাবারগুলো দেয় সেগুলো নাকি খাওয়া যায় না, খেতে একেবারে ভালো হয় না, কিন্তু আজকে আমি সেই খাবারগুলো খেয়ে দেখবো যে আসলেই সত্যি কিনা।
এই
এই বক্সের মধ্যে ভাত, সবজি এবং গরুর মাংস ছিল। আর গরুর মাংসের স্মেলটা কিন্তু একেবারে দেশি দেশি মনে হচ্ছিল। সাথে ছিল কয়েকটা চামচ, ডেজার্ট, সালাদ এবং কফি দিয়ে খাওয়ার জন্য ক্রিম, সুগার, সল্ট। আর এখন আমি এই গরুর মাংস দিয়ে ভাতটা ট্রাই করে দেখবো খেতে কিরকম হয়। আর খাবারগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল। আমি যেহেতু মিষ্টি খাবার একেবারেই খাই না সেজন্য ডেজার্টটা বাদ দিয়ে শুধুমাত্র সালাদ এবং গরুর মাংসটাই খেয়েছিলাম।
আমি
খাবার দাবার শেষ করে আমি টিভি দেখতে দেখতে এই কফিটা খেয়ে নিচ্ছিলাম। ভারী খাবার খাওয়ার পর গরম গরম কফি, চা এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। খাবার খাওয়া শেষ করার কিছুক্ষণ পরেই আমি ওয়াশরুমে চলে এসেছি।
আসি
আসলে বিমানের ভেতরের ওয়াশরুমটা কিরকম হয় আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব কিছুই আছে হাত ধোয়ার জন্য।
জন্য
বেসিনের এই ট্যাবের সামনে হাত দেওয়া মাত্রই পানি চলে আসে, আর হাতটা টেনে নেওয়ার পরে পানিটা একেবারে চলে যায়। কি সুন্দর, তাই না?
না
সিটে এসে আমি ম্যাপটা চেক করে নিচ্ছিলাম আর কতক্ষণ লাগবে যেতে। এখনো পৌঁছাতে আরো প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে যেতে। খাবার দাবার শেষ করার কিছুক্ষণ পরে বিমানের আলোটা বন্ধ করে দিয়েছে, যাতে করে সবাই খুব ভালোভাবে ঘুমাতে পারে।
অনেক
অনেকেই ঘুমিয়ে পড়েছে, আবার অনেকে টিভি দেখতেছে। আমার তো একটুও ঘুম আসছিল না।
আমি
আমি তো এখানে বসে বসে একেবারে বোর হয়ে যাচ্ছিলাম, শুধু বারবার চেক করছিলাম যে কতক্ষণ লাগবে যেতে। সময়টা যত বেশি এগিয়ে আসছিল আর বুকের ভিতরে ধুকভুকটা তত বেশি বেড়ে যাচ্ছিল।
আর আর
মাত্র 270 কিলোমিটার, তারপরেই চলে যাব। ফাইনালি বিমান থেকে নেমেই ইমিগ্রেশন পার হওয়ার জন্য চলে যাচ্ছিলাম।
আম
আবারও সেই লম্বা লাইন, এখানে ইমিগ্রেশন পার করে তারপরে চলে যাব ব্যাগ নেওয়ার জন্য।
ইমিগ্রেশন।
ইমিগ্রেশন পার করার পর তারপরে চলে যাচ্ছি ব্যাগ নেওয়ার জন্য। এখান থেকে ব্যাগটা রিসিভ করার পর তারপরে চলে যাব সরাসরি আমার জামাইয়ের কাছে। অনেকটা বছর পর আমাদের দেখা হবে এখন।